আসসালামু আলাইকুম। আজকের দিনে সিনেমা মানে শুধু একটি গল্প বলা নয়, বরং এটি এক বিশাল শিল্প, যেখানে অসংখ্য মানুষের পরিশ্রম আর সৃষ্টিশীলতার মেলবন্ধন ঘটে। সিনেমার প্রতিটি ছোট বড় দৃশ্য, গানের সঙ্গীত, চরিত্রের রূপায়ণ, মেকআপ আর সেট ডিজাইন সবকিছু মিলিয়ে তৈরি হয় একটি দৃষ্টিনন্দন এবং হৃদয় ছুঁয়ে যাওয়া সৃষ্টি। আর এই সকলের পেছনে থাকে বিশাল বাজেট, যা জানলে অনেক সময় চোখ কপালে উঠে যায়। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত তান্ডব সিনেমাটির বাজেটও এমন এক বিস্ময়ের বিষয়। তান্ডব একটি সিনেমা নয়, এটি একটি রাজনৈতিক থ্রিলার ধর্মীয় গল্প, যেখানে রয়েছে জটিল ও বহুমাত্রিক চরিত্র, গভীর ও প্ররোচনামূলক গল্প, দারুণ সিনেমাটোগ্রাফি আর উত্তেজনাপূর্ণ অ্যাকশন দৃশ্য। আর সবকিছু মিলিয়ে তান্ডব হয়ে উঠেছে এক বিশাল বাজেটের সিনেমা। শুনলে হয়তো অবাক হবেন, এই সিনেমার বাজেট প্রায় ২০ কোটি টাকার কাছাকাছি। হ্যাঁ, শুনে অবাক হওয়াই স্বাভাবিক, কারণ বাংলা সিনেমায় এত পরিমাণ বাজেট কল্পনাও করা কঠিন। তবে এই বাজেট শুধু গল্প বলার জন্য নয়, বরং প্রতিটি দৃশ্যের জন্য উন্নত প্রযুক্তি ও আধুনিক ক্যামেরা সেটআপ ব্যবহার করার কারণে এই বিপুল পরিমাণ বাজেট হয়েছে। আলো ছায়ার নিখুঁত সমন্বয়, সেট ডিজাইন, কস্টিউমের সূক্ষ্মতার জন্য বিশেষ ইফেক্ট এবং ভিজুয়াল ম্যাজিক তৈরি করতে প্রচুর অর্থ ব্যয় করা হয়েছে। এই সিনেমার প্রতিটি দৃশ্যতে বাজেটের ছোঁয়া স্পষ্ট। তান্ডব সিনেমার বাজেট এত কেন? তান্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি জানিয়েছেন, এই সিনেমাটি একটা বিশাল বাজেটের সিনেমা হতে যাচ্ছে। আর এই বিশাল পরিমাণ বাজেটও দিতে কোনো কার্পণ্য করেনি তাণ্ডবের প্রযোজক শাহরিয়ার শাকিল ও তার সহযোগী প্রযোজকরা। তান্ডব সিনেমার বাজেট বাড়ার অন্যতম কারণ হল ক্যামেরা। তান্ডব সিনেমায় খুবই উন্নত মানের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। শাহরুখ খানের জওয়ান সিনেমায় যে ক্যামেরা ব্যবহার করা হয়েছিল, সেই একই ক্যামেরা ব্যবহার করা হয়েছে তান্ডব সিনেমায়। তান্ডব সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, কি লেভেলের অ্যাকশন দৃশ্য আছে তাণ্ডবে, সেটা হয়তো দর্শকেরা কল্পনাও করতে পারবেন না। বাংলাদেশের ইতিহাসে তান্ডব হতে যাচ্ছে প্রথম সিনেমা, যেটাতে অতিরিক্তভাবে অ্যাকশন দৃশ্য দেখতে পাবেন দর্শকরা, যেটা বরবাদের থেকেও অনেক বেশি। তাণ্ডবে যে ধরনের অ্যাকশন দৃশ্য রয়েছে এবং ভায়োলেন্স রয়েছে, এজন্যই হয়তো সেন্সর বোর্ডে আটকে যেতে পারে। যেমন বরবাদে এমনটা হয়েছিল। শাকিব খানকে এমনভাবে হাজির করা হয়েছে তাণ্ডবে, যা সবাইকে অবাক করবে। তাণ্ডবে কি আসলেই এইরকম লেভেলের অ্যাকশন দৃশ্য থাকবে, এমন প্রশ্ন করা হলে পরিচালক রায়হান রাফি বলেন, আপনারা কল্পনাও করতে পারবেন না, হয়তো ভাববেন বানিয়ে বানিয়ে বলছি, আর তাই আমরা আর কিছু বলবো না, আপনারা প্রমাণটা দেখে নিয়েন। আর খুব সুন্দর সুন্দর জায়গায় তান্ডব সিনেমার গানের শুটিং করা হয়েছে। আর তান্ডব সিনেমার বাজেট এই কারণেই অনেক বেড়ে গেছে। এছাড়া জানা গেছে, superstar sakib Khan একাই নিয়েছেন ১.৫ কোটি টাকা। এছাড়া কোরিওগ্রাফি, সুন্দর ফটোগ্রাফি, কালার গ্রেডিং, বড় বড় অ্যাকশন দৃশ্য, এর জন্য সেট নির্মাণ ও অতিরিক্ত অ্যাকশন দৃশ্যের জন্য এই পরিমাণ বাজেট হয়েছে বলে জানান রায়হান রাফি।